আজকের আপনাদের জগন্নাথ দেবের মন্দির নিয়ে কথা বলবো। না না, পুরীর কথা বলছি না, না দীঘাও না, তাহলে কার কথা বলছি? কলকাতা শহরের শান্তিপুরে অবস্থিত জগন্নাথ মন্দিরের একটি বিশেষ ইতিহাস রয়েছে, আর সেই কাহিনীটি আজকে জানাবো আপনাদের এই ভিডিওতে।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনই সনাতন চ্যানেলটিকে লাইক করনি, সাবস্ক্রাইব করনি, তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
কলকাতা শহরের শান্তিপুরে অবস্থিত জগন্নাথ মন্দির একটি বিশেষ ইতিহাস রয়েছে এই মন্দিরে। এই মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এবং এটি স্থানীয় মানুষের কাছে বিশ্বাস ও ভক্তির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। মন্দিরটি প্রতিষ্ঠা করেন বন্দরের শ্রমিকরা, যারা দীর্ঘদিন ধরে জগন্নাথ দেবের পুজো করতেন। কলকাতার খিদিরপুর বন্দরে কলকাতার পৌর সংস্থা 108 ওয়ার্ডে এই মন্দিরটি 2002 সালে প্রতিষ্ঠিত হয়। তবে 1967 সাল থেকেই বন্দরের শ্রমিকরা এখানে জগন্নাথ দেবের পূজা শুরু করেন। উইকিপিডিয়া অনুযায়ী বহু মানুষের কঠোর পরিশ্রম ও আর্থিক সহায়তায় এই মন্দিরটি শ্রীক্ষেত্র আদলে নির্মিত হয়েছে। মন্দিরটি শ্রী জগন্নাথ এবং শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা ও সুদর্শন চক্র ঐতিহ্য মেনে পূজিত হয়। এটি কলকাতার একটি ধর্মীয় গুরুত্বপূর্ণ স্থান, যেখানে স্থানীয় মানুষেরা নিয়মিত পুজো অর্চনা করেন। মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের প্রতিরূপ হওয়ায় এটি ভক্তদের কাছে বিশেষ তাৎপর্য বহন করেন। মন্দিরটির প্রতিষ্ঠা এবং শ্রমিকদের ভক্তি অবদানের ইতিহাস স্থানীয়দের কাছে পরিচিত হলেও এর বাইরেও কিছু অজানা দিক থাকতে পারে, যেমন মন্দিরটি নির্মাণে ব্যবহৃত উপকরণ, স্থান নির্বাচন এবং অন্যান্য ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত তথ্য নাও থাকতে পারে। এই মন্দিরটি কলকাতার একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হয়ে উঠেছে এবং এর প্রতিষ্ঠা এবং বিকাশের পিছনে ইতিহাসের স্থানীয় মানুষের কাছে শ্রদ্ধার বিষয় উঠেছে। আজও প্রচুর মানুষ এই জগন্নাথ দেবকে দেখতে যান এই মন্দিরে এবং পুজো দেন এবং তাদের ধারণা তাদের প্রতিটি মনস্কামনা পূর্ণ করে দেন জয় জগন্নাথ। কমেন্টে কিন্তু জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।